আপনাদেরও বিধায়ক, সেহেতু কি বিধায়কের সঙ্গে আপনারা রয়েছেন এরকম?
দেখেন, আমরা তো তৃণমূলের বিধায়ক, আমাদের বিধায়ককে মইনুবাবু নোংরা ভাষা কেন বলল, নোংরা চরিত্র কথা কেন প্রকাশ করলো? বিধায়কের বাড়িতে কাটমানি দেওয়া হয়েছে, তিনি শুধু কখনো আব্দুলের কাছে থেকে আমাদের বিভ্রান্তি করাচ্ছেন, কখনো সাত্তারের কাছে থেকে বিভ্রান্তি করাচ্ছেন, কখনো বিধায়কের বাড়িতে আশ্রয় নিয়ে বিধায়কের নাম আজকে একটা খারাপ ব্যবহার করছেন, বিধায়কের একটা ভাবমূর্তি নষ্ট করতে চাইছেন। তার জন্য আমরা তৃণমূলের পক্ষ থেকে, সুজালি অঞ্চল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি। মইনু সাহেবের বিরুদ্ধে অ্যাকশন নিতে বিধায়ককে অনুরোধ করব, তার নাম কেন জড়িত করে দিল, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য বিধায়কের কাছে অনুরোধ আমাদের।
এই বিষয়টা কি বিধায়ক সাহেবকে আপনারা জানাবেন?
বিধায়কের কাছে সবাই জেনে ফেলছে, বিধায়কও জেনে ফেলছে। আমরা টেলিফোনের মাধ্যমে অবশ্যই বিধায়ক সাহেবকে জানাবো যে আপনার নাম কেন এখানে জড়িত করলো। কখনো আপনার নাম বলছে, কখনো কারো নাম বলছে, কালকে কার নাম বলবে বলা যাবে না। সেই মানুষটাকে প্রশ্ন করে তাকে দল থেকে আমরা বহিষ্কার করেছি। তাই যেন বিধায়ক সাহেব ওই মইনু সাহেবকে আশ্রয় নাই দেয়, এটাই আমাদের কথা। আর একটাই কথা, তৃণমূল কংগ্রেসের আমরা প্রধান চাচ্ছি। আমরা বহিষ্কৃত নুরি বেগমকে প্রধান সুজালি অঞ্চলের মানুষ মানছে না, মানবে না।
আপনি বলছিলেন আগামী 4 মাসের মধ্যে নতুন প্রধান করে ছাড়বো, বিষয়টা।
অবশ্যই গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা দেখছেন, লতিবুল সাহেব আছে, জিয়ারুল সাহেব আছে, মুক্তার আছে, আপনাদের অলিয়র আছে, মোহাম্মদ আছে, আমাদের প্রবীর মেম্বার সাহেব আছে, সমস্ত মেম্বারগুলো আমাদের সঙ্গে আছে। কে মেম্বার কোথায় গেছে, বিধায়কের সাথে দেখা করতে গেছে। আমাদের নেত্রী বলেছে 25 মাসের আগে অনাস্থা করা যাবে না, কিন্তু আমরা নেত্রীর কথা, আমরা এখন 22-21 মাস 22 মাস চলছে, আমরা 25 মাস যেদিন হয়ে যাবে আমরা নতুন প্রদান করব, তৃণমূল কংগ্রেসের প্রদান করব। মেজরিটি পার্সেন্ট নয়, 27 জন মেম্বারের মধ্যে আমরা 22 জন মেম্বার নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রদান করব। আমরা নির্দলের প্রধান হতে দেব না, দুর্নীতিবাজকে প্রধান হতে দেব না, যারা আজকে কাটমানির সঙ্গে জড়িত তাকেই প্রধান হতে দেব না। তিনি নুরি বেগম বাদ দিয়ে যে কেউ প্রধান আমাদের হতে পারে 22 জনের মধ্যে।
দাদা, এই যে দুর্নীতিটা মূলত দীর্ঘদিন ধরে হয়েছে, একদিনে তো হয়নি। ঠিক সেই জায়গায় সেই সময় যারা আপনারা সকলে বডিতে ছিলেন আব্দুলের সঙ্গে, মানুষ সেই সময় মুখ খুলল না কেন, বা আপনারাই কোনো প্রতিবাদের সুর তুললেন না কেন?
দেখেন, যে যে মুখ খুলছে তাকে তুলে এনে পোয়া কেটে দিয়েছে, মেরে দিয়েছে। মইনু সাহেবের ভাইকে পোয়াটা কেটে দিয়েছে মাদ্রাসাতে চার নামে, প্রতিবাদ কি করে করবে? জয়নাল প্রতিবাদ করেছিল, তার গুলি মেরে দিল। জয়নালের ভাই প্রতিবাদ করেছিল, ফারুক তার হাত কেটে নিল। তার ভাই নিজে আব্দুল খালেক গ্রাম পঞ্চায়েতের মেম্বার প্রতিবাদ করেছিল, তার হাতটা পর্যন্ত কেটে নিয়েছে। ভাইয়ের হাত কেটে নেবে, মানুষ প্রতিবাদ করতে সাহস পাবে? এবং দলের দায়িত্ব ছিল, তাই মানুষ সাহস পায়নি। আজকে দলের দায়িত্ব নেই, তাই মানুষ কথা বলতে পারছে। প্রথম কথা এটা, নিজের ভাইয়ের হাতটা কিভাবে কাটলো? মমতা বন্দ্যোপাধ্যায় 2016 বিধানসভা নির্বাচনে চোপড়া যাওয়ার জন্য খালেক সাহেব লোক তৈরি করছিলেন, আর খালেক সাহেব মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় যেন না যেতে পারে তার নিজের ভাইয়ের হাতটা কেটে নিয়েছে। তাই মানুষ ভয়ে এই কথাগুলো বলতে পারেনি। সময় এসেছে, মানুষ কথা বলছে। দল থেকে কেউ নয় তার জন্য কথা বলছে, দলে ছিল তার জন্য কথা বলতে পারেনি, দলে এখন কেউ নেই, মানুষ কথা বলতেছে।
মানুষকে আপনারা বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, বাকি স্বাধীনতার কথা বলবো, বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, এই জন্য মানুষ কি আপনাদের নেতৃত্বে খুশি?
আচ্ছা, আপনি ঘরের কাঁটায় দেখেন তো টাইম কটা। আমরা ধর্ণা মঞ্চ দেখেছি 11টার সময়, আমরা ধর্ণা ডেকেছি 11টার সময়, কৃষিকাজের সময়, তা সত্ত্বেও মানুষ সকাল 8টার মধ্যে ধর্ণা মঞ্চে চলে আসছে। আপনারা হয়তো আসতে দেরি করলেন, আমরা 11টা বাজেনি, তাহলে মানুষ বলুন আপনারা বিকালে আসবেন, আবার দেখবেন সুজালি রাস্তাঘাট হয়তো জাম হয়ে যেতে পারে। আমরা শুধু জায়গার অভাবে এই ধর্নাটা বড় করছি না, দুটা করে বুথ করছি। এই দুটা করে বুথ আমরা যেদিন শেষ হয়ে যাবে তারপরে একটা ঐতিহাসিক ধর্ণা করব সুজালি এই ঢুলিগার মাঠে দাঁড়িয়ে। ধান কাটা শেষ হলে জমি পাচ্ছি না, মাঠ পাচ্ছি না, তার জন্য জনসভাটা করছি না। সেই বড় ধরনের মঞ্চ হবে, সেই মঞ্চটাকে আপনি দেখবেন। যদি আমাদের 27 দিন 27টা বুথ হয়ে যাওয়ার পরে আমাদের দাবি না মানা হয়, আমাদের প্রধান সাহেবকে বহিষ্কার করা না হয়, প্রধান সাহেবের নামে এফআইআর না করা হয়, তাহলে আমরা বৃহৎ আন্দোলন সমস্ত সুজালির ছাত্র, যুবক, মহিলা, কৃষক, মেহনত মানুষকে নিয়ে, সুজালির জনগণ নিয়ে আমরা বিডিও সাহেবের ম্যাডামের কাছে ধর্নায় বসতে বাধ্য থাকবো। আমরা মানুষ বিচার চাইছে, সুজালির মানুষ বিচার চাইছে।
দাদা, অনেকেই হয়তো আপনাদের ভুল বুঝবেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? অনেকেই ধর্ণা মঞ্চটাকে যারা দূর থেকে দেখছেন, বাইরে থেকে অনেকেই সেটা হয়তো বুঝতে পারবেন না, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে, কি বলবেন?
তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেক দিন সকালে এসে দেখে যাবেন, প্রত্যেক দিন বিকালে দেখে যাবেন। দুপুরের টাইম আমাদের খাওয়ার জন্য একটু ফাঁকা হয়ে যেতে পারে, কারণ খাবার লাঞ্চে দিতে হবে। আপনি 2টার পরে আসবেন, আপনি সকাল 11টার আগে আসবেন, দেখে যাবেন। যারা মানে উপহাসকারী লোক, যারা লুটখোর লোক, তারা এই কথা বলতে পারে, সুজালির জনগণ এই কথা বলতে পারে না। এক। দুই নম্বর কথা আপনাকে দেখব, ধর্নার মঞ্চটাকে কতগুলো মানুষ শেয়ার করছে আপনার ফেসবুকে। যদি আপনার যাই, আপনার ফেসবুকটা দেখবেন খুলে কত মানুষ সুজালি শেয়ার করছে। আপনি এখানে নয়, উত্তরবঙ্গের পেপারে আজকে দিয়েছে কাটমানি, সেটাও আপনার ফেসবুকটাকে কত লোক শেয়ার করেছে। এই আমাদের ধর্না মঞ্চটাকে শুধু শেয়ার নয়, কত মানুষ সমর্থন করছে। আজকের তারিখে আপনাকে বলছি 61,000 মানুষ বেশি সমর্থন করে ফেলছে, ফেসবুক বলছে এবং শেয়ার বলছে। তাহলে চিন্তা করুন আগামীকাল কত মানুষ করবে সেটা আপনি ভেবে নেবেন। আজকে সপ্তাহের প্রথম দিন, আমরা এই চতুর্থ দিনে আছি। কালকে দেখবেন আমরা আশা করি 1 লক্ষর বেশি মানুষ আমাদের এই ধর্ণা মঞ্চকে শেয়ার এবং অভিনন্দন জানাচ্ছে।